দর্শক, এই 12 তারিখের নির্বাচনে তিনটা দলই বিজয়ী হয়েছে এবং তিনটা দলই সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এরকম নমুনা কিন্তু আমরা পাচ্ছি। ইতিহাসের এই প্রথম যে তিনটা দলই বিজয়ী হয়েছে। আসলে অনেকে বলবেন যে ভাই, তিনটা দলই বিজয়ী কেমনে হলো? বিজয় তো বিএনপি হয়েছে, তাহলে এই তিনটা দল কিভাবে বিজয় হলো? যে বিএনপি কয়েকটি বার সরকার গঠন করেছে এবং তাদের অতীতের অনেক ত্যাগ রয়েছে এই দেশের জন্য, অনেক পরিশ্রম রয়েছে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে তারা অনেক লড়াই করেছে, সংগ্রাম করেছে, তাদের অতীত ইতিহাস অনেক আছে, যে কারণে তাদের একটা বিপুল সংখ্যক একটা ভূমিধস তাদের বিজয় হয়েছে এবং তারা বিপুল সংখ্যক আসন নিয়ে তারা ক্ষমতায় যাচ্ছে, এটা স্বাভাবিক। এবং 24-এর গণঅভ্যুত্থানের যারা নেতৃত্ব দিয়েছে তারা একটা দল গঠন করেছিল এনসিপি। তারা ভেবেছিল যে তারা একটিও মনে হয় সংসদে যেতে পারবে না। এই তরুণদের মধ্যে, যে ইয়ং জেনারেশনের মধ্যেও 6 জন এমপি তারা সংসদে যাচ্ছে এবং কি তাদের মধ্যে একজন সারা বাংলাদেশের মধ্যে একটা নজিরবিহীন ঘটনা ঘটে দিয়েছে সারা বিশ্বের মধ্যে, যে 26 বছর বয়সে একজন এমপি হচ্ছে এই তরুণদের মধ্যে, এবং তাদেরও একটা বিজয় এবং তারাও সামনের দিকে এগিয়ে যেতে পারবে। কারণ এই প্রথম তারা একটা দল গঠন করেছে যেই দলের এত গ্রহণযোগ্যতা মানুষের মধ্যে পেয়ে গেছে। কারণ তাদের দলের বয়সই মাত্র 1 থেকে 1.5 বছর, এর মধ্যেই তারা 6টি আসন বিজয় হয়েছে। তার মানে তারা অনেক এগিয়ে যাচ্ছে। কারণ এর অতীতের কয়েকটা দল আপনারা দেখতে পারছি যে 15 বছর, 20 বছর বা 30 বছর ধরে দল করেছে, তারাও কিন্তু বিজয় হতে পারে না। কিন্তু এই প্রথম তারা 6টি আসন নিয়ে সংসদে যাচ্ছে। এবং অতীতের আরেকটি দল, সেটা হচ্ছে জামাত ইসলাম। সেই জামাত ইসলামও কিন্তু তাদের একটা বিজয় হয়েছে। তাদের বিজয় কি? এবং অতীতে তারা 8টি, 10টি বা 16টি, সর্বোচ্চ তারা 18টি আসন পেয়েছে। এবার নির্বাচনে তারা 68টি আসন পেয়েছে। তার মানে তারাও কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং তারাও কিন্তু সামনের দিকে যে তাদের যে পথ চলা, সেটাও কিন্তু সহজ হচ্ছে। তারা এখন ভেবে নিচ্ছে যে হয়তো তারা ভবিষ্যতে ক্ষমতায় যাবে, একদিন তারা সরকার গঠন করবে, এরকম চিন্তা ভাবনাও কিন্তু তাদের মধ্যে এখন আসছে। আসবে না কেন? যেই দলগুলা পিছিয়ে পড়েছিল, যেই দলগুলার কোনো অস্তিত্ব ছিল না, সেই দলগুলা যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এবং তখন একটা কথাই বলা যায় যে সব দলগুলাই কিন্তু বাংলাদেশের মানুষের জন্য এক সময় গ্রহণযোগ্যতা হিসেবে থেকে যাবে এবং হয়তো এখানেও কয়েকটি দল ভবিষ্যতে তারা ক্ষমতায় যেতে পারে, এরকম নজির কিন্তু দেখা যাচ্ছে। আসলে বিশ্বের মধ্যে এক নজিরবিহীন ঘটনা এই বাংলাদেশে আবার ঘটে গেল। ডক্টর মোহাম্মদ ইউনূস যে সুষ্ঠু সুন্দর নির্বাচন দিয়েছে এবং প্রতিটা দলই কিন্তু এই নির্বাচনের ফলাফল মেনে নিয়েছে এবং এত সহজে যে নির্বাচন হলো, নির্বাচনের দিন রাত্রেই জামাতের আমির তিনি বললেন যে এই ফলাফল তারা মেনে নিছে। 16 তারিখে যে শপথ গ্রহণ করবে, সেখানেও তারা যায় শপথ নেবে। এই বাংলাদেশের রাজনীতি এটাই মানুষ চেয়েছিল। মানুষ চেয়েছিল যে প্রতিটা রাজনৈতিক দলই যাতে বিজয় হয়, এমন একটা রাজনৈতিক দল বাংলাদেশে থাকুক, সবাই যাতে সংসদে থাকে, সবাই যেন বক্তব্য দিতে পারে, কথা বলতে পারে সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য কোনো ক্ষতি না হয়, তারা যেন স্বাধীনভাবে থাকতে পারে, স্বাধীনভাবে চলতে পারে, এরকম আদর্শই কিন্তু মানুষ চেয়েছিল। আজকের সেই বাংলাদেশই কিন্তু প্রতিষ্ঠা হতে যাচ্ছে এবং তারেক রহমান হাত ধরে প্রতিটা রাজনৈতিক দল একত্র হয়ে আগামীর যে পথ চলা শুরু করবে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। এবং কি তারেক রহমান যে আজ একটা সংবাদ সম্মেলন করেছিলেন, সেখানে তিনি বলেছেন আগামীতে এগিয়ে যেতে হলে এই বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক দলেরই সক্রিয় ভূমিকা পালন করতে হবে এবং কি তাদের সহযোগিতা লাগবে। তাদের সহযোগিতা ছাড়া তারা এই দেশে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে না, এটা তারা বারবার বলেছেন। যে তারেক রহমানের যে কথাবার্তা, তারেক রহমান জানতে পেরেছে যে এই বাংলাদেশে যদি এককভাবে কেউ ক্ষমতা গ্রহণ করতে চায়, তাহলে এই বাংলাদেশে থাকতে পারবে না তারা। হয়তো সব রাজনৈতিক দলকে নিয়ে তারা আগামী পথ চলা এগিয়ে যেতে চায়। এবং এই নজিরবিহীন ঘটনা বাংলাদেশে এর আগে কখনো ঘটেনি যে প্রতিটা রাজনৈতিক দলই বিজয় হয়েছে। এবং আরও কয়েকটি দলের কথা আমরা বলতে পারি, নুরুল হক নূর, আন্দলিব রহমান পার্থ, সাকি এবং আরও কয়েকটি দল আছে যে ইসলামিক আন্দোলন, তাদেরও একটা বিজয় হয়েছে। তা আসলে সব মিলে প্রতিটা রাজনৈতিক দলই সেখানে যাচ্ছে। সবাই ভালো থাকবেন।